চিকেন একটি খুব জনপ্রিয় এবং এর রকমারি রান্না যে করা যায় সেটা আপনারা সকলেই জানেন। নমস্কার, আমি শাওন, Shaonpaakshala আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমিনা স্পেশালের একটা ভিন্ন স্বাদের ভিন্ন রকমের রেসিপি আপনাদের সামনে আমি শেয়ার করব। আশা করি খুব ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল।
রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো এক মাংসের ঝোল। এটা খেতে খুবই টেস্টি হয়। এই এটা এক মাংসের ঝোল বলছি এই কারণে যে এক একজনের জন্য একটা করে মাংসের পিস, একটা ডিম, একটা আলু, একটা পেঁয়াজ, একটা টমেটো, একটা রসুন আর একটা কাঁচা লঙ্কা। যেহেতু আমরা দুজন আছি তাই জন্য দুটো মাংসের পিস নিয়েছি, দুটো আলু নিয়েছি, দুটো ডিম, দুটো পেঁয়াজ, দুটো টমেটো, দুটো রসুন আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়েছি থেতো করা গরম মশলা। আপনারা যে কজনের জন্য বানাবেন সেই অনুযায়ী মাংসের পিস, ডিম, আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন। আর নিয়েছি এখানে পেঁয়াজ, একটা পেঁয়াজ, একটা রসুন, এক ইঞ্চি আদার টুকরো, তিন চারটে কাঁচা লঙ্কা আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি। এখন আমি রান্নাটা করে নেব।
আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা আপনারা সর্ষের তেলও নিতে পারেন, রিফাইন্ড তেলও নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেটাই নেবেন। আর আমি এখন প্রথমে ডিমটাকে হালকা ভেজে নেব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে মেখে নেব। মেখে নিয়ে হালকা করে আমি ডিম দুটো ভেজে নেব। কীভাবে আমি দুটো আলুকে ওইভাবে ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একইভাবে আমি আলুগুলোকেও দিয়ে দিলাম। ডিম আর আলুটা আমি হালকা করে ভেজে নিয়েছি, বেশি এটা ভাজার প্রয়োজন হয় না, হালকাই ভাজতে হয় এটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের পিসটা, গোটা টমেটো, গোটা পেঁয়াজ, গোটা রসুন আর কাঁচা লঙ্কা গোটা। আমি প্রথমে দিয়ে দিচ্ছি চিকেনটা। এটা কিন্তু বেশি তেলও লাগে না।
এটা আমি একজন আমার এক রিলেটিভের বাড়িতে খেয়েছিলাম, ওনারাই বলেছিল এটা আমিনা স্পেশাল একটা রান্না। আমিনার তো অনেকগুলো রান্না হয়, তো এটা একটা আমিনা স্পেশাল এক মাংসের ঝোল। এটা খেতে খুবই অসাধারণ লাগে এবং খুব চটজলদি হয়ে যায় রান্নাটা, বেশি মশলাও লাগে না, তেলও কম লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো থেতো করা গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গটাকে আমি থেতো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা। এখানে মশলাও বেশি লাগে না। আমি তো আপনাদের দেখালাম দু পিস মাংসের জন্য কতটুকুনো মশলা নিয়েছি। এক পিস এক পিস করে আমি পেঁয়াজ, রসুন, আদা এক ইঞ্চি এরকম নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে তো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ। আমি তো ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম, যেহেতু আমরা ঝালটা বেশি খাই, আপনারা ঝালটা বুঝে দেবেন ঝাল লঙ্কার গুঁড়োটা। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো রঙটা হয়, ঝাল হয় না। গুঁড়ো মশলা যাতে গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে জল। এখন দিয়ে ভালো মতো করে কষে নেব। আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রেখেছি। ভালো মতো করে মশলার সাথে চিকেনটাকে, ডিমটাকে ভালো মতো করে কষে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো। এটা পাতলা ঝোল হয়, খেতে খুবই দুর্দান্ত লাগে। ভাতের সাথে তো ভালোই লাগে, রুটির সাথেও আপনারা খেতে পারেন। আমি রুটির সাথে খাইনি, কিন্তু আপনারা রুটির সাথে খেয়ে দেখতে পারেন, এটা খেতে অসাধারণ টেস্ট হয়। শীতের রাতে এরকমভাবে রান্না করে খেলে খুবই ভালো লাগে এবং খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। আমি মশলাটা যে বাটিতে রেখেছিলাম সেই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। আমি এক এক বাটি তো মশলার বাটি ধোয়া জল, ওইটারই আরও দু বাটি জল আমি দিয়ে দিলাম, যেহেতু এটা ঝোলটা বেশি লাগে সেই জন্য আমি এই জলটা বেশি দিয়েছি। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দেব। আঁচটাকে লো টু মিডিয়ামে দিয়ে আমি সাত আট মিনিটের জন্য চলে গেছিলাম। ফিরে এসে দেখি ঢাকনাটা তুলে দেখি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা।
মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আলু ডিম তো সেদ্ধ হয়েই আছে। এটা খেতে অসাধারণ লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ধনেপাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেছি। এটা খেতে খুবই ভালো লাগে। আর আর একটা কথা আপনাদেরকে আমি বলছি, আমি কিন্তু ভিডিওগুলো করি আমার আর আমার হাজব্যান্ড মিলে, ভিডিওগ্রাফি আমার হাজব্যান্ড করে। আমি কিন্তু প্রফেশনাল ভিডিওগ্রাফি রাখিনি, আমার পক্ষে এখন সম্ভব না যে এই মুহূর্তে কোনো ভালো মোবাইল কেনা বা ক্যামেরা কেনা বা কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার রাখার। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে আমার রান্নার বিষয়ে যদি কোনো রকম ভুল ত্রুটি আপনারা বুঝে থাকেন তাহলে আমাকে অবশ্য অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ভুলগুলো শুধরে নেব। আর একটা কথাও বলছি যে আপনারা সবাই ভিডিও দেখছেন, অনেক ভিউজ হচ্ছে, কিন্তু আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটাই অনুরোধ করব, আমার ভিডিও দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্য অবশ্যই। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রান্নাটা কমপ্লিট, সার্ভ করার জন্য রেডি। আমি গ্যাস অফ করে দিচ্ছি। এটা পাতলা পাতলা ঝোল খেতেই ভালো লাগে। এটা আপনারা করে খাবেন, খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।